ওম নমঃ শিবায়, জয় শিবশম্ভু। বন্ধুরা, আজ মহা শিবরাত্রি। অনেকেই হয়তো এই মহা শিবরাত্রি পালন করছেন।
শিবরাত্রির ব্রতের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হল পালন ক্রিয়া, অর্থাৎ উপবাস ভঙ্গের নিয়ম, যাকে আমরা পারণ পূজাও বলে থাকি। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব যে মহাশিবরাত্রির পারণ ক্রিয়া কিভাবে সম্পন্ন করবেন। এরই সঙ্গে আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তর দেব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃত কথা এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, এই বছর যেহেতু শিব চতুর্দশী তিথি দুদিন থাকছে, অর্থাৎ
বুধবার এবং বৃহস্পতিবার,
উভয় দিনই কিন্তু শিবরাত্রির পূজা সম্পন্ন করা যাবে। তবে সবথেকে ভালো হয় যদি আপনি
বুধবার দিন পূজা সম্পন্ন করে বৃহস্পতিবার দিন পারণ ক্রিয়া সম্পন্ন করেন। কারণ আজ বুধবার চতুর্দশী তিথি শুরু হয়েছে সকাল নটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে, যা থাকছে আগামীকাল বৃহস্পতিবার সকাল আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। শিবরাত্রির পূজা যেহেতু সন্ধ্যার পর সম্পন্ন করতে হয়, আর আজ বুধবার সমগ্র রাত্রি জুড়ে যেহেতু শিবরাত্রির তিথি থাকছে, সেই কারণে আজ বুধবার শিবরাত্রির পূজা করা সবথেকে উত্তম। তবে যদি কোনো কারণে আপনি আজকে না পারেন, তাহলে আগামীকাল বৃহস্পতিবার দিন শিব চতুর্দশী তিথি ছাড়ার পূর্বেও আপনি বাবার মাথায় জল ঢালতে পারেন এবং shiv puja করতে পারবেন। বৃহস্পতিবার শিব চতুর্দশী তিথি থাকছে সকাল আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। তবে এই সময়ের পর কিন্তু শিবরাত্রি পালন করা যায় না, কারণ বলা হয় অমাবস্যা লাগলে শিবরাত্রির পূজা সম্পন্ন করা যায় না। যারা আজ বুধবার মহাশিবরাত্রির পূজা করছেন, শিবরাত্রি পালন করছেন, তাদের শিবরাত্রির যে পারণ পূজা অর্থাৎ উপবাস ভঙ্গের নিয়মটি সম্পন্ন করা প্রয়োজন আগামীকাল বৃহস্পতিবার দিন। শিব চতুর্দশী তিথি ছাড়ার পর সকাল আটটা বেজে একত্রিশ মিনিট থেকে সকাল নটা বেজে ছাপ্পান্ন মিনিটের মধ্যে। আর যারা কোনো কারণবশত আগামীকাল বৃহস্পতিবার দিন চতুর্দশী তিথির মধ্যে বাবার পূজা সম্পন্ন করছেন, তাদের সেক্ষেত্রে পারণ ক্রিয়া সম্পন্ন করা প্রয়োজন পরের দিন আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার সকাল ছটা বেজে ছাপ্পান্ন মিনিটের পূর্বে।
অন্যদিকে আজ বুধবার দিন যারা প্রথম প্রহরের পূজার পরই ব্রত শেষ করতে চাইছেন, তাদের সেক্ষেত্রে প্রথম প্রহরের পূজার পর বাবার অনুকল্প প্রসাদ গ্রহণ করে শিবরাত্রি ব্রত ভঙ্গ করতে পারেন। তবে মনে রাখবেন, আজ যদি ব্রত করেন তাহলে চাল, ডাল এবং গমের তৈরি খাবার গ্রহণ করবেন না। এগুলি আপনি চতুর্দশী তিথি ছাড়ার পরই গ্রহণ করুন। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে স্মার্ত মতে শিবরাত্রির পূজা শুরু হচ্ছে আজ বুধবার সন্ধ্যা ছটা বেজে উনিশ মিনিট থেকে। প্রথম প্রহরের পূজা থাকছে সন্ধ্যা ছটা উনিশ থেকে রাত্রি নটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত।
যারা প্রথম প্রহরের পূজা সম্পন্ন করতে চাইছেন তারা এই সময়ের মধ্যেই পূজা সম্পন্ন করুন। শিবরাত্রির চার প্রহরের পূজার যে সকল দ্রব্য তা এক এক করে, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, এগুলি একটি একটি করে শিবলিঙ্গে অর্পণ করুন। আপনি এগুলি একসঙ্গে মিশিয়েও শিবলিঙ্গে অর্পণ করতে পারেন এবং তারপর শিবলিঙ্গে অর্ঘ্য নিবেদন করুন। অর্ঘ্য বলতে এখানে বোঝানো হয়েছে নৈবেদ্য, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এগুলি ছাড়া যে সকল দ্রব্য শিবলিঙ্গে অর্পণ করতে হয়, যেমন ধরুন বেলপাতা, ফুল, ফল, আতপ চাল এবং অন্যান্য যে সমস্ত সামগ্রী যেগুলি শিবলিঙ্গে অর্পণ করতে হয় সেগুলিকেই এক একটি অর্ঘ্য বলা হয়ে থাকে। এগুলি শিবলিঙ্গে অর্পণ করতে হয়। যদি প্রথম প্রহরেই পূজা সম্পন্ন করতে চান তাহলে সেক্ষেত্রে এগুলি একত্রে প্রথম প্রহর শেষ হওয়ার পূর্বে সম্পন্ন করুন এবং তারপর পুরোহিত বা ব্রাহ্মণের অনুমতি নিয়ে, অর্থাৎ যার তত্ত্বাবধানে থেকে আপনি পুজো করছেন তার অনুমতি নিয়ে অথবা বাবা মহাদেবের কাছে প্রার্থনা করে আপনি পূজা সম্পন্ন হয়ে যাওয়ার পর বাবার প্রসাদ গ্রহণ করে পারণ ক্রিয়া সমাপ্ত করুন। এক্ষেত্রে পূজা সম্পন্ন হয়ে যাওয়ার পর স্নান করতে হয়। যদি একান্তই স্নান করতে না পারেন তাহলে সেক্ষেত্রে সামান্য গঙ্গাজল নিজের ওপর ছিটিয়ে নিন। তারপর বাবার উদ্দেশ্যে অন্ন এবং যে কোনো এক প্রকার সবজি নিবেদন করে বাবার সামনে একটি প্রদীপ জ্বালিয়ে আপনি বাবার প্রসাদ গ্রহণ করে এই উপবাস ভঙ্গ ক্রিয়াটি সম্পন্ন করতে পারেন। আর একেই মূলত বলা হয়ে থাকে পারণ ক্রিয়া। এই সময় একটি মন্ত্র উচ্চারণ করতে হয়, যাকে পারণের মন্ত্র বলা হয়। এই মন্ত্রটি হল সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসীদ সমুখনাথ জ্ঞান ও দৃষ্টি প্রদো ভব। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করার পর মহাশিবরাত্রির ব্রত কথাটি শ্রবণ করে পারণ ক্রিয়া সম্পন্ন করতে হয়। অর্থাৎ বাবার প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে পারবেন। এবং পরের দিন অবশ্যই কোনো দুস্থ মানুষ, কোনো ব্রাহ্মণ, পুরোহিত বা অভুক্ত কোনো ব্যক্তিকে বা পশু পাখিকে খাবার তথা অন্নদান করার পরই আপনি অন্ন গ্রহণ করতে পারবেন। আর যারা সম্পূর্ণ শিবরাত্রির ব্রত পালন করতে চাইছেন, অর্থাৎ চার প্রহরে চারবার বাবার পূজা সম্পন্ন করে সমগ্র রাত্রি জাগরণের মাধ্যমে শিবরাত্রির ব্রত পালন করতে চাইছেন, তাদের ক্ষেত্রে চতুর্থ প্রহরের পূজার পর সবার প্রথমে স্নান করা প্রয়োজন। স্নানের সময় যে সমস্ত পূজার উপকরণগুলি বিসর্জন দিতে হয়, অর্থাৎ যেমন ধরুন ফুল, বেলপাতা, এই সমস্ত সামগ্রী স্নানের সময় সবার প্রথমে বিসর্জন দিন। তারপর স্নান সম্পন্ন করে একটি থালায় সামান্য চাল, যে কোনো এক প্রকার সবজি বাবার উদ্দেশ্যে নিবেদন করুন। সঙ্গে জ্বালান একটি প্রদীপ। তারপর শিবরাত্রির পারণের মন্ত্রটি উচ্চারণ করুন এবং ব্রত কথাটি শ্রবণ করুন। শিবরাত্রির পারণের মন্ত্রটি আবারও বলছি, সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। মন্ত্রটি তিনবার উচ্চারণ করে ব্রত কথা শ্রবণ করুন। ব্রত কথার ভিডিও এই ভিডিওর শেষে দেওয়া রয়েছে। এরপর বাবার প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন। আর আপনি দিন তখনই অন্ন গ্রহণ করতে পারবেন যখন সবার প্রথমে আপনি কোনো খাবার বা অন্ন কোনো দুস্থ মানুষ, অভুক্ত মানুষ, কোনো ব্রাহ্মণ, পুরোহিত অথবা কোনো পশু পাখির উদ্দেশ্যে দান করবেন। কারণ শিবরাত্রির পালনের নিয়ম অনুযায়ী আপনি সবার প্রথমে খাবার বা অন্ন দান করার পরই অন্ন গ্রহণ করতে পারবেন।
এবং পারণের দিন
অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। যাদের কালাশৌচ চলছে, অর্থাৎ জ্ঞাতি গোষ্ঠীর মধ্যে নিকট আত্মীয় মারা গেছেন, তাদের এক বছরের মধ্যে শিবরাত্রির পূজা সম্পন্ন করতে নেই। যারা প্রেগনেন্ট মহিলা, তাদেরও শিবরাত্রির পূজা সম্পন্ন করতে বারণ করা হয়। যারা গুরুতর অসুস্থ রয়েছেন, দীর্ঘদিন কোনো বড় রোগে ভুগছেন, তাদেরও পূর্ণাঙ্গ শিবরাত্রি পালন করার ক্ষেত্রে বারণ করা হয়। যাদের বয়স দশ বছরের নিচে, তাদেরকেও সম্পূর্ণ রাত্রি জাগরণের মাধ্যমে পূর্ণাঙ্গ শিবরাত্রি পালনের ক্ষেত্রে বারণ করা হয়। তাদের প্রথম প্রহরেই পূজা সম্পন্ন করে নেওয়া প্রয়োজন। যারা মহাশিবরাত্রির দিন বাড়িতে কোনো শিবলিঙ্গের অভিষেক করাতে চান, তারা যদি সম্ভব হয় কোনো যথার্থ পুরোহিত বা শাস্ত্রজ্ঞ ব্যক্তির বিধি অনুযায়ী এই অভিষেক ক্রিয়া সম্পন্ন করুন। যদি নিজে থেকে এটি আপনি সম্পন্ন করতে চান, তাহলে এই শিবরাত্রির দিন পঞ্চ রবিশস্যের কোনো খাবার গ্রহণ না করে আপনি শিবরাত্রির প্রথম প্রহরে এই অভিষেক ক্রিয়া সম্পন্ন করতে পারেন। অভিষেকের জন্য অবশ্যই পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং শর্করা বা চিনি বা মিছরি থাকা আবশ্যক। এগুলি এক এক করে অথবা একত্রে মিশিয়ে সবার প্রথমে শিবলিঙ্গকে স্নান করাতে হয়। তারপর গঙ্গা জল বা বিশুদ্ধ জল দিয়ে শিবলিঙ্গকে পরিষ্কার করতে হয়। এইভাবেই শিবলিঙ্গের অভিষেক ক্রিয়া সম্পন্ন করতে হয়। এই সময় ওম নমঃ শিবায় এই মন্ত্রটি একশো আট বার উচ্চারণ করতে হয় এবং তারপর বাবার উদ্দেশ্যে এক একটি অর্ঘ্য নিবেদন করে বাবার পূজা সম্পন্ন করতে হয়। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওতে অনেক প্রশ্নের উত্তর পেয়েছেন। এরপরও যদি এই সংক্রান্ত কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকে, নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। মনে রাখবেন, যা কিছুই করুন না কেন আপনার পূর্ণ নিষ্ঠা, ভক্তি এবং বিশ্বাসই কিন্তু সবথেকে বড় বিষয়। কারণ বাবা হলেন আশুতোষ, সামান্য ফুল, জল, বেলপাতাতেই তিনি সন্তুষ্ট হন। তাই তার পূজায় আড়ম্বর নয়, বরং ভক্তি প্রধান বিবেচ্য বিষয়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।